হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো আজকে আমার বার্থডে, মানে বাংলা তারিখে, বাংলা আর ইংলিশ দুটো একসাথে পড়েছে। তো বাংলা আর ইংলিশ মিলে দুটো দিন পড়েছে। তো আজকে সোমবার, সোমবার ছিল সেই দিনকে, সোমবার আমাদের নিরামিষ হয় বাড়িতে। তো বাংলা তারিখটা মা মায়ের মতন সেলিব্রেশন করছে। তো চলো সারাদিন যা যা হচ্ছে তোমাদের সাথে সবটা শেয়ার করছি। আর কালকের জন্য, মানে আমার ইংলিশে যে ডেটটা বারো তারিখের জন্য এখানে সমস্ত কিছু বাজার করা আছে, রাইস হবে আগামীকাল। তো এখন আমি তোমাদেরকে একটা জিনিস দেখাবো, আমার স্পেশাল কিছু জিনিস যেগুলো আমি খুব শখ করে লাগিয়েছি। আমার শখের জিনিস ফার্স্ট এই যে ড্রাগন গাছটা, আমি তো খুব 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 শখে লাগিয়েছি। আমি জানি না কবে বড় হবে, এক বছর হয়ে গেল। তারপরে এই যে লঙ্কা গাছটা না, আমার মায়ের শখের লঙ্কা গাছ, এটা আমার মা চাকদা থেকে বয়ে নিয়ে এসেছিলো। দেখো কত লঙ্কা ধরেছে, মানে মার কষ্টটা পুরো সার্থক হয়েছে। আর এটা হলো আমি চান টান করে এখানে রেডি হয়ে গেছি। আমি এই জামাটা পরেছি, হয়তো তোমরা এই জামাটা পরে আগেও ভিডিও দেখেছো। তো মা এখানে বরণ করে নিচ্ছিলো, যেহেতু আমাদের নিরামিষ হয়েছে সেহেতু বেগুন পাঁচ রকমের ভাজা হয়েছিল আর পনিরের তরকারি আর পায়েস করেছিল আমার মা, বাস এইটুকুনি। তো আমি এখানে খেয়ে নিলাম। আর পাশে আমার বাবানও বসেছে। এখন সন্ধে হয়ে গেছে, আমি দাদা আর বৌদি একটু ঠাকুর দেখতে যাচ্ছি। আমাদের শান্তিপুরে, বাইরে যাইনি, জগদ্ধাত্রী পুজো ঠাকুর দেখতে গিয়েছি। এই দেখো লাইটিং, তো তোমরা বলো এই লাইটিংটা তোমাদের কাছে কেমন লাগলো, আর তোমরা কে কে জগদ্ধাত্রী ঠাকুর দেখতে গেছো কমেন্টে বলো। আর এই যে এইখানে খুব সুন্দর বাজাচ্ছিল, এই যে আরেকটা প্যান্ডেল, যে প্যান্ডেলটা দেখে অনেকটাই ভালো লাগলো। তো তখনই এই দাদা আর দিদিভাইদের সাথে দেখা হয়ে গেল, খুব ভালো লাগলো। আর খুবই খুবই মিশুকে, এত ভালো মানুষ না কি বলবো। তো চলো বাড়ি চলে এসেছি, মা রুটি করছে এখানে। তো ভিডিওটাও এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর ফলো করে দিও। আর ভালো থেকো, আমার ভিডিওটা একটু দেখো আর সাপোর্ট করো। টাটা।